So welcome here, visit our shop. Wholesale rate में है।
বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী দেশ ভুটানে এখানে এলে দেখতে পাবেন মদ খাওয়ার জন্য তেমন কোনো বিধিনিষেধ নেই। আর এখানে অনেকগুলো কাউন্টার আপনি পাবেন। তাছাড়াও ছোটোখাটো যে কোনো রেস্টুরেন্টে আপনি এখানে মদ পাবেন। ষাট টাকা থেকে আপনি এখানে মদ পাবেন। এখন আমরা দুজনের দোকানে যাচ্ছি, দোকানে গিয়ে দেখাই কি কি আছে।
কোনটা নিলেন?
দেখছেন কত পরিমাণে বিদেশি মদ সব, একদম কম দাম।
আর দশ দিচ্ছি, আর দশ দিচ্ছি, এটা চল, আর দশ দিচ্ছি, পঞ্চাশ তো খুচরো আছে, ফিফটি রুপিস তো।
কত নিল ওটা?
ও পঞ্চাশ টাকা একশো টাকা আছে, এগুলো বড় তো, এটা তিনশো পঞ্চাশ নিয়েছে, সাড়ে সাতশো এম এল, সব থেকে দামি হাইল্যান্ড।
তিনশো পঞ্চাশ। হুম হ্যাঁ হুম হ্যাঁ, बहुत कम है यहाँ का प्राइस, इंडिया में बहुत हाई है।
Hmm.
हम्म।
So welcome here, visit our shop. Buy something.
हाँ, बता दीजिए कौन सा कितना रेट है,
Wholesale rate में है।
तो बता दीजिए कौन सा कौन कितना रेट है। ये कितना?
ভেন্ডি কত? দুশো বললেন।
तो
ও রেটটা না
কত নিল দাদা ভুটান হুইস্কি?
একশো পনেরো টাকা, একশো পনেরো,
হ্যাঁ, একশো পনেরো। একশো পনেরো টাকায় ভুটান হুইস্কি,
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো এম এল, একশো পনেরো টাকা মাত্র। ইন্ডিয়ান টাকায় নিলেও একশো পনেরো টাকা, ভুটান টাকায় নিলেও একশো পনেরো টাকা। ভুটান থেকে যদি আপনারা মদ নিয়ে যেতে চান তাহলে একজন দুটো করে বোতল আপনারা ইন্ডিয়াতে নিয়ে প্রবেশ করতে পারবেন। বন্ধুরা, ভিডিও।